আলোচনা করেছি একটা সূত্র, মানে আমাদের সঠিক আকীদা বুঝতে হলে একটা সূত্র মনে রাখতে হবে। বাংলাদেশে অনেকগুলো ইসলামী পরিভাষা আছে আপনার ফার্সি, তো ফার্সি পরিভাষা থাকা এটা দোষণীয় না, এটা খারাপ কিছু না, কিন্তু ফার্সিটার আরবিটা বের করতে হবে। আরবি বের করার আগে এটাকে ইবাদত হিসাবে স্বীকৃতি দেওয়া যাবে না, কারণ ফার্সি মক্কা মদিনার ভাষা ছিল না, কোরআনে কারিমের ভাষা ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষা ছিল না, সাহাবায়ে কেরামের ভাষা ছিল না। তাহলে ইসলাম এসেছে আরবি ভাষার মাধ্যমে। ইসলামের প্রত্যেকটা ইবাদত মূল গোড়ার শব্দটা হবে আরবি। তাহলে গোড়ার শব্দটা আগে বের করতে হবে ইবাদত হইতে হলে। এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। যদি আরবি পাওয়া না যায় তাহলে বুঝতে হবে এটা সুনি আফিল ইরান, এটা সুনি আফিল মক্কা, সুনি আফিল মাদিনা না, মানে এটা মেড ইন মক্কা নয়, মেড ইন মদিনা নয়, এটা মেড ইন ইরান। যদি এটার আরবিটা খুঁজে পাওয়া না যায়, এই সূত্র দিয়ে বের করলে অসংখ্য ইবাদত বের হয়ে আসবে যেগুলো মক্কা মদিনা থেকে আসে নাই, আসছে ইরান থেকে। যেমন শবে বরাত, শবে বরাতের আরবি খোঁজেন, এটা তো ফার্সি শব্দ, এটার আরবিটা কি? কারণ এটা যদি ইসলামী কোনো ইবাদত হয় তা আরবি তো অবশ্যই থাকবে, আরবি থাকবে না? তা আরবি কি? আমি ওই কালকে শিখাইছি সবাই যে আপনারা সবাই মসজিদে মসজিদে গিয়ে এবার ইমাম সাহেবদেরকে একটা প্রশ্ন করবেন। প্রথমে যাই যদি জিজ্ঞেস করেন যে হুজুর শবে বরাতের আরবি কি, কবে যে তো লামাযহাবি ওহাবি, তখন গরম হয়ে যাবে। আপনি ওইভাবে প্রশ্ন করবেন না, আপনি করবেন খতিব সাহেব হুজুর আপনারে খুব মহব্বত করি, আপনার মতো আলেম বাংলাদেশে আর দেখি নাই, এত ভালো আলেম, তো শবে বরাতের রাত্রে যে আমরা নামাজ পড়বো হুজুর, নিয়তটা একটু শিখাই দেন, আরবিতে নিয়তটা শিখাই দেন, এটা জানতে চাইবেন। তখন মুফতি সাহেব হুজুর খুব খুশি হইব যে আমার কাছে নিয়ত জানতে চাইছে। নিয়ত জানতে গেলে শবে বরাতের আরবি করণ লাগবো, কারণ নিয়ত তো আরবি। নিয়ত যখন শিখাবে বাধ্য হয়ে আরবিটা বাইর করতে হবে। তো তাহলে তখন শুনে নিবেন যে শবে বরাতের আরবিটা কি। তাহলে কোন জায়গায় পাইবেন যে এটার আরবি পাবেন লাইলাতুল বরাত, শবে বরাতের আরবি দেখবেন যে কোন কোন খতিব সাহেব আপনারা শিখাবে লাইলাতুল বরাত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল লাইলাতুল বরাত। আচ্ছা, তখন আপনি এবার ধরবেন যে বরাত শব্দটা তো দুনিয়ার কোনো আরবি ডিকশনারিতে নাই, এটা আরবি শব্দ না, এটা ফার্সি। তো নিয়তের ভিতরে সব বলতেছে আরবি, নাওয়াইতু আন উসাল্লিয়া সব আরবি, মাঝখান দিয়ে এটা ফার্সি কেন? এটার আরবিটা একটু বলে দেন।
আর যদি এটা আরবি হয় তো আমার একটা আরবি ডিকশনারি দেখাই দেন যে এই শব্দটা আরবি ডিকশনারিতে আছে। আচ্ছা, এটা হলো একটা, তাহলে এখানে ধরা খাইব যে এটা যে ভেজাল, এটা যে মক্কা মদিনার ইসলাম না, এটা এখানেই ধরা পড়ে যাব। আচ্ছা, এখন কেউ কেউ একটু কৌশল খাটাইতে পারে, কোনো কোনো খতিব সাহেব বলবে যে এটা লাইলাতুল বারাআত, বরাত না, এটা নামাইতু নুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল লাইলাতুল বারাআত। এই কথা কইলে কৌশল হলো যে এটা ওই পাগলেরে বোঝানো সহজ, কারণ কোরআনে একটা সূরা আছে, সূরা তাওবা, এটার আরেক নাম হলো সূরা বারাআত। এটা শুরুতে আছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে কইবে যে হ্যাঁ এটা কোরআনেও আছে। দেখেন শবে বরাত কোরআনেও কিন্তু আছে, যে আল্লাহ পাক বলছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হ্যাঁ, তাহলে যখন এটা বলবে আবার জিজ্ঞেস করবেন হুজুর বারাআত মানে কি? বারাআত মানে হলো সম্পর্ক বিচ্ছিন্ন করা। ওয়ালা বারা, ওয়ালা মানে সম্পর্ক ঘনিষ্ঠ করা, অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত করা। আর বারা হলো চিরতরে সম্পর্ক ছিন্ন করে দেওয়া। তাহলে লাইলাতুল বারাত মানে আল্লাহর সাথে বান্দার এই রাত্রে সম্পর্ক চিরতরে বিচ্ছিন্ন করে দেওয়া, লাইন কেটে দেওয়া, একেবারে কেটে দিবে, মানে বিদ্যুতের লাইন গ্যাসের লাইন যেরকম কেটে দেয়, একেবারে আল্লাহর সাথে এই রাত্রে সম্পর্ক পুরা ছিন্ন করে ফেলবে। কারণ আল্লাহ পাক কোরআনে শব্দটা এই অর্থে ব্যবহার করছেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে সম্পর্ক বিচ্ছেদের ঘোষণা দিচ্ছেন মুশরিকদের সাথে। মুশরিকদের সাথে আল্লাহ এবং রাসূল চিরতরে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিচ্ছেন, এই জন্য শব্দটা বারাআ। তাহলে কি আপনি এই রাত্রে বলতেছেন আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে দিতাম? বরং রাত হইব লাইলাতুল বেলায়া, আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার, ওয়ালা করার। না, আপনি শিখাইতেছেন বিচ্ছিন্ন করার রাত, লাইন কেটে দেওয়ার রাত, এটা কেমন কথা? আচ্ছা, যদি এরকম একটা রাত ইসলামে থাকে তাহলে এটা কোরআনে কোনো জায়গায় থাকবে বা কোনো হাদিসে থাকবে লাইলাতুল বারাআ নামে, অথবা কোরআনেও নাই হাদিসেও নাই, অসুবিধা নেই। কিন্তু সারা দুনিয়াতে শত শত আরবি কিতাব লেখা হয়েছে আরবি ভাষায়, একটা কিতাবে দেখাইবেন খালি, সেটা হানাফি মাযহাবের কিতাব হোক, শাফি মাযহাবের হোক, মালিকি হোক, হাম্বলি হোক, কোনো অসুবিধা নেই আমার। বরং ভারতীয় উপমহাদেশের কিতাব লিখছেন আরবিতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ আলাইহি, তারপরে আপনার মুফতি আমিমুল এহসান, যিনি বাংলাদেশে ঢাকা আলিয়া মাদ্রাসায় ছিলেন, বাইতুল মোকাররম মসজিদের খতিব ছিলেন, তিনিও আরবি ভাষায় কিতাব লিখছেন। এই উপমহাদেশের আলেমদের আরবি কিতাব থেকে দেখান দরকার হইলে যে এই শব্দটা আছে লাইলাতুল বারাআত, এরকম আল্লাহর জমিনে কোন কিতাবে এই শব্দ নাই। আচ্ছা, তো যে শব্দ কোথাও নাই, আপনি এটা বানাইছেন নিশ্চয় 1400 বছর পরে, তাহলে বোঝা গেল এটার আরবি নাই, এটার আরবি খুঁজে পাওয়া যাবে না, বের করা যাবে না। বের করতে হলে সঠিক আরবি, শবে বরাতের আরবি হলো লাইলাতুল কদর।
কদর হইল বরাতের সঠিক আরবি হইল কদর। তাহলে শবে বরাত এটার আরবি হবে লাইলাতুল কদর। তাহলে লাইলাতুল কদর রমজানে, শাবান মাসে লাইলাতুল কদর আসবে কেন? এইভাবে আপনি যদি সূত্র দিয়ে ধরেন, এটার গোড়া খুঁজে বাইর করেন আরবি কি, তাহলে অটোমেটিক বের হয়ে যাবে কোনটা ইরান থেকে আসছে, কোনটা মক্কা মদিনা থেকে আসছে। ফিরের আরবি বাহির করেন, ফির হইল ফার্সি। আপনি পীর সাহেব হুজুরদের কাছে জিজ্ঞাসা করেন যে হুজুর এটার আরবিটা কোন কোরআন হাদিসে? তা একজন পীর সাহেব ব্যাখ্যা দিচ্ছেন এটার আরবি হলো ওলি, ফিরের আরবি হলো কি ওলি। তা আমি বলছি যে ঠিক আছে ওলিও মেনে নিলাম, অসুবিধা নেই, যেহেতু এত বড় পীর সাহেব কইছে না মেনে তো উপায় নেই, তো মেনে নিলাম ওলি। তাহলে আপনি জানেন যে ফিরের আরবি হলো ওলি, তা আপনি কেন ফার্সিটা ব্যবহার করেন? ইরানের প্রতি এত মহব্বত কেন? আপনি কোরআনেরটা ব্যবহার করেন। আপনি লেখেন ওলি সাহেব চট্টগ্রাম, ওলি সাহেব খুলনা, ওলি সাহেব বরিশাল, ওলি সাহেব লেখেন, পীর সাহেব লেখেন কেন? কোরআনেরটা ব্যবহার করেন। আচ্ছা, কোরআনেরটা যখন আপনি ব্যবহার করবেন, এবার আমাদের প্রশ্ন আছে যে ওলি কি নিজেকে নিজে ঘোষণা দেওয়া যায় কিনা? আপনি যে ওলি বুঝলেন কেমনে? কে কইলো আপনি ওলি? আপনারা কি আল্লাহ ওহী নাজিল করছে বা এলহাম করছে বা আসমানের ফাঁকে দিয়ে আল্লাহ ঘোষণা দিয়ে দিছে যে শোনো দুনিয়ার সবাই, অমুকেরা আমার ওলি বানাই দিছি? তাহলে আপনি জানলেন কেমনে, মানুষ জানলো কেমনে? গায়েবী বিষয়, কারণ ওলির গুণাবলী হলো ইমান আর তাকওয়া। তো ইমান আর তাকওয়া থাকে কালবের ভিতরে, গোপনীয় বিষয়। তো গোপনীয় বিষয় আপনি জানলেন কেমনে? আর গায়েবের বিষয় যে দাবি করে সে হলো তাগুত। গায়েবের বিষয় যে দাবি করে সে হলো তাগুত কোরআনের ভাষায়। তাহলে আপনি ওলি সাহেব হন নাই, আপনি তাগুত সাহেব হয়েছেন, যেহেতু আপনি ঘোষণা দিয়ে দিয়েছেন। আচ্ছা, আরেকজন কয় না, কয় কোরআনে আছে মুর্শিদা, ফালান তাজেদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, কয় মুর্শিদ মানে পীর সাহেব হুজুর। আচ্ছা তো ঠিক আছে, আপনি লেখেন আবার মুর্শিদ সাহেব চট্টগ্রাম, মুর্শিদ সাহেব আপনার মাদারটেক, মুর্শিদ সাহেব খুলনা, মুর্শিদ সাহেব রামপুরা, মুর্শিদ সাহেব লেখেন, কোরআনেরটাই লেখেন, কোরআনের বাইরে লিখবেন কেন? কোরআনে যেহেতু পাওয়াই গেছে। আচ্ছা, তো তখন যদি হয় মুর্শিদের অর্থ কি? এটাই 1400 বছর ধরে যুগে যুগে শত শত হাজার হাজার সাহাবায়ে কেরাম গেছেন, তাবেইন গেছেন, তাবে তাবেইন গেছেন, তারপরে আরো শত শত ওলামায়ে কেরাম গেছেন, তারা কি ব্যাখ্যা দিছেন? তাহলে তাফসিরের ব্যাখ্যাটা আছে, তাফসিরে কুরতুবী, তাফসিরে তাবারি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে রুহুল মাআনি, সব তাফসিরে তো আছে। সেখানে দেখেন যে ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা আই ফিরান কামেলান, এইটা কোন তাফসিরে লেখা আছে? একটা তাফসির দেখাইবেন দুনিয়ার মধ্যে যে এই তাফসিরে লেখা আছে যে মুর্শিদান মানে ফির, ফিরান কামেলান। তাহলে 1400 বছর ধরে সাহাবায়ে কেরাম এই অর্থ বুঝলো না, তাবেইনে কেরাম বুঝলো না, তাবে তাবেইন বুঝলো না, যুগে যুগে এত মুহাদ্দিসিন মুফাসসির, এমনকি ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এটা বুঝলো না।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি বুঝতেন মুর্শিদা, তাহলে তিনি ফির ধরতেন, তার ফির থাকতো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কোনো ফির নেই, পীর সাহেব হুজুরের নাম নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো পীরের মুরিদ না, কোনো পীরের খলিফা না, এবং তারও কোনো মুরিদ নাই, খলিফা নাই। তাহলে উনিও কোরআন এই শব্দটা আমল করেন নাই, মুর্শিদ ধরেন নাই, কারণ উনি ওনার মুর্শিদও নাই, ওনার কোনো মুরিদও নাই। তাহলে 1400 বছর ধরে যারা কোরআনের এই অর্থ বুঝলো না, 1400 বছর পরে আপনি নতুন বুঝছেন, এই বোঝাটার নাম হলো দলালাহ, গোমরাহি বুঝ। কারণ 1400 বছর ধরে সালাফেরা, সালাফ সালেহিনেরা যে অর্থ বুঝে নাই, আপনি নতুন করে বুঝা, এটা কোরআনের তাহরিফ, কোরআনের বিকৃতি। আমি যে কথাটা বলতেছিলাম, এইভাবে প্রত্যেকটা শব্দের গোড়া খুঁজে বাইর করবেন, আরবি খুঁজে বাইর করবেন। আরবি বের করলে অটোমেটিক বের হয়ে যাবে যে এটা কি মক্কা মদিনা থেকে আসছে, কোরআন সুন্নাহ থেকে আসছে, নাকি এটা অন্য জায়গা থেকে আসছে।